আজকে আমি চলে আসছি ফরিদপুরের মধ্যে এত সুন্দর একটা প্লেসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে গেলাম ফরিদপুর শেখ রাসেল ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক বা রাসেল পার্ক। এখানে ঢুকতেই দেখা গেল এত সুন্দর সুন্দর গাছ, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর এই যে একটা টাওয়ার, এটাকে আসলে আমি কি টাওয়ার বলবো বুঝতে পারছি না। যাই হোক, এখানে একটা মিররের মতো ছিল, আমি বারবার মিররটার দিকে তাকাচ্ছিলাম, কারণ মেয়ে মানুষ তো, মিরর দেখলে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। আর এইখানের এই প্লেসটা দেখতে যে এত সুন্দর ছিল, চোখ জোড়ানো একটা প্লেস। এইখানটায় বসে থাকতেও বেশ ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে দেখলাম সুন্দর একটা জায়গা, তো আমি কিছু পিকচার তুললাম এখানে গিয়ে। আর এই জায়গাটার ব্যাকগ্রাউন্ডটা স্মুথ একটা ভাইব দিচ্ছিল। আর এইখানে এইটা আমি কি করলাম গাইস, বাচ্চাদের মতো ঘোড়ার উপর যেয়ে বসছি। আসল ঘোড়ার পিঠে তো আর বসতে পারবো না, তাই এইখানটায় বসে নিজেকে একটু সান্ত্বনা দিয়ে নেমে গেলাম। আর এই জায়গাটা একটু খোলামেলা ছিল, তাই আমি এখানে একটু ভিডিও করে নিলাম। সামনে এগোতেই দেখলাম কি সুন্দর ফল গাছে ধরে আছে। ফার্স্টে ভাবছিলাম খেজুর, বাট পরে দেখি সুপারি। আর এইখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি এই গাছটা থেকে এই আমটা চুরি করছি। আমার কি দোষ, আমটাই তো কত সুন্দর। এইখানে দেখার মতো অনেক কিছুই ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই সবকিছু দেখাতে পারিনি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।